চারদিকে এত বিমান ক্র্যাশ হচ্ছে, অনেকের মনে কোশ্চেন থাকে, আমারও মনে কোশ্চেন আছে যে ইস, যদি বিমানে একটা বড় প্যারাসুট থাকতো যাতে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে সেই প্যারাসুটটা ডিপ্লয় করে সব যাত্রী বা বিমানটাকেই সুন্দরভাবে আস্তে ধীরে নিচে নামানো যেত। তো আজকে সেই এরকমই একটা বিমান নিয়ে কথা বলবো, যেটার ভিতরে কিন্তু সত্যিকারেই এরকম প্যারাসুট আছে। তো আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে যে এয়ারক্রাফটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Cirrus SR20, খুবই জনপ্রিয় একটি এয়ারক্রাফট। তো আজকের এই এয়ারক্রাফট নিয়ে আমি ওভারঅল ডিটেলস কথা বলবো। তো Cirrus SR20 হলো যুক্তরাষ্ট্রের সিরাস কোম্পানির দ্বারা নির্মিত একটি হালকা ইঞ্জিনের সাধারণ একটি General Aviation Aircraft. তো এটি প্রথম 1999 সালে চালু হয় এবং এভিয়েশন ইন্ডাস্ট্রিতে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তো এই Cirrus SR20 বিমানের সবচেয়ে উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য হলো এটার মানে নকশাটা খুবই আধুনিক এবং এটার অনেক নিরাপদ ব্যবস্থা আছে, মানে উন্নত নিরাপদ ব্যবস্থা আছে। তো এটার ইঞ্জিনের ব্যাপারে যদি আমি বলি, এই SR20-তে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে কন্টিনেন্টাল IO 390 C3B68 মডেলের একটি বিমান। এটি 6 সিলিন্ডার একটি ইঞ্জিন, যেটিতে প্রায় 215 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে। এই ইঞ্জিনটি SR20-কে দ্রুত গতিতে এবং দীর্ঘ দূরত্বে উঠতে সাহায্য করে। তো এটির ধারণ ক্ষমতার ব্যাপারে যদি আমি কিছু কথা বলি, এই বিমানটি পাইলট সহ সর্বোচ্চ 5 জন যাত্রী বহন করতে পারে। এর কেবিন প্রশস্ত এবং অনেক আরামদায়ক এবং দীর্ঘ ভ্রমণকে আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে তোলে। এই বিমানটি 287 কিলোমিটার পার আওয়ার ঘন্টায় কিন্তু ছুটতে পারে এবং এটির যেই দূরত্ব বা মাইলেজ এটি হচ্ছে প্রায় 2037 কিলোমিটার পর্যন্ত। তার মানে আমরা প্রায় 2037 কিলোমিটার পর্যন্ত এই এয়ারক্রাফটটি দিয়ে যেতে পারবো এবং এটি কিন্তু শর্ট টেক অফ এবং রানওয়েতে ল্যান্ডিং এবং টেক অফ করতে পারবে। এটি টেক অফের জন্য মাত্র 716 মিটার রানওয়ে হলে হয়ে যায় এবং ল্যান্ডিং এর জন্য 622 মিটার রানওয়ে হলে কিন্তু এটি ল্যান্ড করতে পারে। এটি সবচেয়ে ইন্টারেস্টিং যেই ফিচারটা সেটা হচ্ছে এটার অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, যেটা আমরা আসলে সবাই কল্পনা করে থাকি যে আমাদের এয়ারক্রাফটে যদি এরকম সিস্টেম থাকতো। তার মানে এই এয়ারক্রাফটটিতে এই প্যারাশুট সিস্টেম দেওয়া আছে, এটাকে ক্যাপস বলা হয়। এটার প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এটি, যা জরুরি অবস্থায় পুরো বিমানকে নিরাপদে মাটিতে নামিয়ে আনতে সাহায্য করবে। এছাড়াও এটার ভেতরে কিন্তু এয়ারব্যাগ, সিট বেল্ট এবং উন্নত ব্রেকিং সিস্টেমও আছে। তো এই সিস্টেমটার কারণেই এই এয়ারক্রাফটটাকে কিন্তু অনেক বেশি আধুনিক এবং উন্নত নিরাপদ সম্বলিত এয়ারক্রাফট বলা হয় এবং এটি কিন্তু সিরাসের নিজস্ব প্যাটেন্ট করা। তার মানে এই প্রযুক্তিটি প্রথম সিরাসই নিজেরাই তৈরি করেছিল এবং তাদের এই Cirrus SR20-তে তারা অ্যাড করেছে। যে ল্যান্ডিং গিয়ার আছে এটি কিন্তু এনার্জি অ্যাবজর্বিং একটি ল্যান্ডিং গিয়ার, যাতে খারাপ আবহাওয়া বা কঠিন অবতরণের সময়ও বিমানটি নিরাপদে থাকে। তো এই SR20-র কয়েকটা জেনারেশন আছে, SR20 generation 2, generation 3, generation 6, generation 7 2024 সালে যেটা প্রকাশিত হয়েছে সেটাতেও কিন্তু আধুনিক ইন্টেরিয়র এবং উন্নত নিরাপত্তা ফিচার্স সবগুলোই আছে। তো এই এয়ারক্রাফটের ওভারঅল যদি আমরা এয়ার ফ্রেম বা এটা নির্মাণ শৈলী দেখতে চাই, এই Cirrus SR20-তে কম্পোজিট ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, যেটা বিমানটাকে আসলে আরো মসৃণ এবং আরামদায়ক করে তুলেছে। এবং এটার কেবিন এবং জানালা কিন্তু অনেক বড়, যেটা যাত্রীদের দৃষ্টিশক্তি বাড়ায় এবং কেবিনে কমফোর্টেবল ফিল করায় এবং ওভারঅল তারা বাহিরের যেই সিনারি বা ভিউ সেটা খুব ভালোভাবে উপভোগ করতে পারে। Cirrus SR20-র যদি আমরা এভিওনিক্স নিয়ে কথা বলি, এটিতে কিন্তু গার্মিনের একটি Perspective Touch Plus cockpit system use করা হয়েছে, যেটাতে আসলে বড় high resolution screen, touch screen controller এবং সিনথেটিক ভিশন টেকনোলজি SVT যেটা, সেটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তো এতে কিন্তু PFD, primary flight display এবং MFD বা মাল্টি ফাংশন ডিসপ্লে এগুলো আছে এবং ইন্টিগ্রেটেড অটো পাইলট সিস্টেম আছে, ট্রাফিক এবং আবহাওয়া পর্যবেক্ষণ ব্যবস্থাও কিন্তু এখানে আছে। এছাড়া এটার ভিতরে কিন্তু ইঞ্জিন মনিটরিং এবং সতর্কতা ব্যবস্থাও আছে। তো এই বিমানটি বিশেষ করে প্রশিক্ষণ বিমান হিসাবে কিন্তু ব্যবহার করা হয় বিভিন্ন দেশে। তো Cirrus SR72 বিভিন্ন ফ্লাইট স্কুলগুলোর কাছে কিন্তু খুবই জনপ্রিয়।
Metal which
বড় বড় যে ফ্লাইং একাডেমিগুলো আছে তারা কিন্তু এই Cirrus SR20 use করে।
also three bladed prop.
এছাড়া এটি কিন্তু ব্যক্তিগত বিমান বা স্বল্প দূরত্বের বিজনেস বিমান হিসাবেও ইউজ করা যায়, যেহেতু এটার আসলে ওভারঅল প্যাসেঞ্জার বিমান, মানে 5 জন যাত্রী এটাতে বসতে পারে পাইলট সহ। তো ওভারঅল যদি আমি এই SR20-র যেই বিমানগুলো বা মডেলগুলো আছে এগুলোর প্রাইসের কথা বলি, এটার যেই ভার্সন 2022-এরটা আছে সেটির মূল্য কিন্তু প্রায় $5,24,000 মতো। আর 2024-এর একেবারে লেটেস্ট মডেল যেটি, সেটির কিন্তু প্রাইস হচ্ছে $6,04,900 মতো। তো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি SR20-র ডিটেলস বললাম, যে বিমানটি আসলে প্রথম যেটাতে প্যারাসুট ডিপ্লয়িং সিস্টেম ইউজ করা হয়েছে বা সেফটি সিস্টেম ইউজ করা হয়েছে। এরপরে এখন আসলে অনেক বিমানেই ছোট ছোট বেশিরভাগ General Aviation এয়ারক্রাফটেই এই সেফটি প্যারাসুট সিস্টেম ইউজ করে, তবে প্রথম কিন্তু SR20 মডেলেই কিন্তু ইউজ করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।